দিনাজপুরের বিরামপুরে গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কে ট্রাকের ধাক্কায় প্রাণ হারিয়েছেন মা ও তার তিন মাস বয়সী ফুটফুটে কন্যা শিশু। দিনাজপুর থেকে মোহাম্মদ সাব্বির হোসেন বিপ্লবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দিনাজপুরের বিরামপুরে গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কে ট্রাকের ধাক্কায় প্রাণ হারিয়েছেন মা ও তার তিন মাস বয়সী কন্যা শিশু। বিরামপুর থানা পুলিশ জানায়, শুক্রবার দুপুর বারোটার দিকে সোনালী ব্যাংকের সামনে পেছন দিক থেকে একটি দ্রুতগামী ট্রাক মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই মা ও শিশুর মৃত্যু ঘটে। গুরুতর আহত মোটরসাইকেল চালককে উদ্ধার করে বিরামপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় পরিবার ও এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে গ্রামের পরিবেশ।